হয়েছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জামিয়া তৌকিলের সুনামধন্য মুহতামিম মৌলানা মহিউল ইসলাম বুরহান সাহেবের মাধ্যমে আমাদের ভিত্তিপ্রস্তর শুরু হচ্ছে। এই উনি প্রথম দিকে মাল দিয়ে সূচনা করলেন। এখন আমাদের 4 নং উত্তর কুশিয়ারা ইউনিয়নের এই জননির্বাচিত চেয়ারম্যান দুইবারের জনাব আহমদ জিল্লু সাহেব, আপনারা দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে উনি মাল ছাড়তেছেন। এ পর্যায়ে আমাদের পীরে কামিল বারুইগ্রাম মাদ্রাসার প্রিন্সিপাল মৌলানা নুরুল ইসলাম সাহেব বারুইগ্রামী হুজুর, এখন আমাদের মুফাসসিরে কোরআন হযরত মৌলানা নুরুল ইসলাম সুফিয়ান সাহেব সাহেবজাদা শেখ রেঙ্গা রহমতুল্লাহ আলাইহি উনিও দিতেছেন, এবং আলামিন বালিকা টাইটেল মাদ্রাসার বর্তমান মুহতামিম মৌলানা মুশতাক আহমদ সাহেবও দিতেছেন, উনি অনেক পরিশ্রম করতেছেন। আমাদের উস্তাদ মুহতারাম হযরত মৌলানা আব্দুল কাদের খালিকার হুজুর উনিও দিতেছেন। এ পর্যায়ে আমাদের মৌলানা ইউসুফ সাহেব আসতেছেন, মৌলানা আতাউর রহমান সাহেব, আমাদের এই বর্তমান ইয়াং জেনারেশনের যিনি উদ্যোক্তা শেহরুল ভাই, আমাদের এই আলামিন বালিকা মাদ্রাসার সভাপতি জনাব জয়নাল ভাই। আপনারা দেশ বিদেশ থেকে যারাই দেখতেছেন, আপনারা দেখতেছেন আমাদের অর্থ এলাকার সবাই মিলেমিশে একটা মহিলা মাদ্রাসার যে ভিত্তিপ্রস্তর করতেছেন, আমরাও চাইবো এইভাবে মিলেমিশে সামনে দিয়ে মাদ্রাসা যেভাবে অগ্রসর হয় এবং তিনতলা বিল্ডিংটা যেভাবে পূর্ণ হয়, এই আশাই আপনাদের কাছে থাকবে। আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত আছেন এবং দেখতেছেন, অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে এই এলাকার কি আকাঙ্ক্ষা একটা মহিলা টাইটেল মাদ্রাসার, যার জন্য সবাই মিলে এই জায়গায় এসে উপস্থিত হয়ে ভিত্তিপ্রস্তরের কাজে সহযোগিতা করতেছেন এবং সবাই মিলেই এই কাজটা করতেছেন। এভাবেই সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজা, দশে মিলে যে কাজটা করা হয়, এটা খুব দ্রুতই হয়ে যায়। হ্যাঁ, আমরা আপনাদেরকে এই অনুষ্ঠানের প্রথম থেকে শুরু করে এখন পর্যন্ত দেখাইতেছি। আমাদের স্যার মোহতামিম সাহেব এবং নাজিম সাহেব হুজুর, নাজিমে তালিমাত মৌলানা তাজুল ইসলাম সাহেব, উনি দীর্ঘদিন ধরে এই জায়গায় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা দোয়া করি যেন ওনার এই প্রচেষ্টাকে আল্লাহ কবুল করেন। আর আমাদের যে মেম্বার সাহেব, ইয়াং জেনারেশন এই মোনাফ সাহেব, উনিও দিতেছেন। আরও আমাদের যারা আছে মুরব্বিয়ান বাসন ভাই সহ লাগে আমাদের অর্থ এলাকার যারাই আছে সবাই এই জায়গায় মাল দিতেছেন। আমাদের ইসলাম ভাই,
সেলিম ভাই, তুমি আগে
আমাদের যিনি উনি দেখতেছেন জিল্লুর রহমান সাহেব, উনিও দিতেছেন। আসলে এই মাদ্রাসার জন্য উনি দিনরাত পরিশ্রম, এই ব্যাপারে একজন আমাদের ডাক্তার সাহেব জনাব আজাদ সাহেব এই মুহূর্তে দোয়া পরিচালনা হচ্ছে, আপনারা দোয়াতে শরীক হন।
اللهم آمين.
বড় শট লো, কিছু লো। হ্যাঁ? আমিও যাইতো না আর। আর যাইতে হচ্ছে তো। কান্দে সরাইলে।
তুমি একটু সরো, আমরা সব যাও, যাও, যাও। সামনে বেশ সরবা। ও, হয়েছে। হয়েছে, হয়েছে।
আল্লাহ আলামিন কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমার মন ভাই মকবুল, হজ্জে মকবুল। আল্লাহ, আরো যত হুজ্জাজ হল হাজির, আল্লাহ, প্রত্যেক হজ্জে মকবুল, মবরুর নসিব ফরমাও। ইয়া আল্লাহ, আমরা প্রত্যেকে বারবার ইমান চিন্তা। ইয়া আল্লাহ, আমরা মার খানদান, বাবার খানদান, আল্লাহ, আহমদ জিল্লুর মা বাপ খানদান তামাম মুর্দেগান তান হিসাব ইত্তেফাক করো। ইয়া আল্লাহ, তুমি দয়ার নজর করো। ইয়া আল্লাহ, অতি সত্বরই বিল্ডিং কাম। ও মাবুদে হকিকি, আজকে এবং আগে যারা সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ, প্রত্যেকের সাহায্য সহযোগিতা কবুল ফরমাও। তারার মালের মধ্যে, আওলাদের মধ্যে, বাড়ি ঘরের মধ্যে বরকত ফরমাও, খানদানের তামাম মুর্দেগান। আল্লাহ, মৌলানা মুস্তাক কবুল ফরমাও। ইয়া আল্লাহ, আরো যারা শিক্ষক আছে, তারারে কবুল ফরমাও।
اللهم آمين.
আল্লাহ,
ও যে চেয়ারম্যান আছে।
সমস্ত আযাবর ঘাট বানাই দিও। হাউজে কাউসার আতা
আসসালামু আলাইকুম।